তুমি একদম এই যে এখান থেকে শুরু করো। এটা কি?
এখান থেকে।
হ্যাঁ, সবচেয়ে উপরে যেটা আছে এটা থেকে শুরু করো ব্যঞ্জন বর্ণের।
ঘ।
আচ্ছা, ওদিকে তাকিয়ে বলো। ঘতে কি হয় একটা শব্দ বলো।
ঘতে ঘাড় বা ঘাম।
ঘাড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাড়, হ্যাঁ। তারপরে কি ঘর পরে কি? এটা কি বলো, এটা কি বর্ণ? তোমাকে বলেছি না যখনই কোনো কিছু ভুলে যাবে শুরু থেকে শুরু করো। হুম, তাকিয়ে দেখো।
ক।
হ্যাঁ, ক, গুড জব। ক দিয়ে কি বর্ণ হয়, কি শব্দ হয়? ক দিয়ে জানো না?
কিন্তু কদে কান্না হয়।
হ্যাঁ, কান্না হয়, এই তো ঠিক বলেছ। তারপর এটা
এটা
আবার শুরু করো, ক থেকে শুরু করো, চিন্তা করো কার মতন দেখতে এটা।
খ গ ঘ
না না, হ্যাঁ হ্যাঁ, না মনে করো এটা কে, কোনটা?
গ গ
হ্যাঁ, গ দিয়ে কি হয়?
গ দে
কবে কি হয় বলছি, কি হয়?
ওকে বলতে তো। হ্যাঁ, কি হয় বলো তোমার?
গোট।
গোট। আচ্ছা, বাংলা একটা কি হয় বলো?
গোট।
গ দিয়ে
আচ্ছা, ওই মিনিট,
ও
গোট হয়।
আকার কিসের মধ্যে করো?
আচ্ছা থাক না, ও আচ্ছা অসুবিধা নেই।
ও হিন্ট দেই।
গা।
গা, হ্যাঁ গাও হয়, হ্যাঁ।
হ্যাঁ, গাও হয়।
আচ্ছা, তারপরে গড় পরে কি আছে?
তো
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জোরে বলো, জোরে বলো।
তো না না না
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছিলে তো, বলো।
না, এটা ট না, আমি টা তো বলছিলাম।
ওইটা ট না, ট না, হ্যাঁ। ও আচ্ছা, কি বলো বলো?
খ গ ঘ চ
হ্যাঁ, চ দিয়ে কি হয়?
চোখ।
চোখ, ভেরি গুড, ভেরি গুড। তারপরে এটা কি? এটা?
এটা
হুম, শুরু থেকে শুরু করতে বলেছি, ভুলে গেলে।
ক গ গ ঘ ড ঢ ও ঢ
না না না, তুমি তো গ তো এটা বললাই না। ক থেকে শুরু করো তো, তারপর চিন্তা করো কোনটা দেখতে এরকম।
খ
গয়ের পরে কি আছে?
না, ওটা না, আন্দাজে বলো না।
ও
এটা কি বলো না, দেখো না, কর মতন এটা,
ও, এগুলো স্ক্র্যাম্বলড।
না
খয়ের মতন এটা,
ও আচ্ছা আচ্ছা, আমি জানতাম
না
এটা খয়ের মতন না?
না।
খ
হ্যাঁ, তাহলে তুমি চিনতে পারো না। খ দিয়ে কি হয়?
খেজুর।
খেজুর, গুড জব। ও এটা, ও সরি বলে দিয়েছি। এটা কি?
ওয়া ইয়া
ও দিয়ে, হ্যাঁ, ও ইয়া, ও দিয়ে কি হয়?
ব্যাং।
আর ইয়া দিয়ে কি হয়?
বিড়াল দেখে মিউ মিউ।
হ্যাঁ, মিউ মিউ, গুড জব। এটা কি? এটা
বর্গীয় জ, জ,
না, ক্লোজ ক্লোজ ক্লোজ। বর্গীয় জয়ের পর কি বলেছো?
ঝ,
হ্যাঁ হ্যাঁ, গুড। ঝ দিয়ে কি হয়?
ঝাল,
ঝাল, ভেরি গুড। এটা কি?
বর্গীয় জ, না না,
না, এই ক্ষয়ের নিচে এটা কি?
ও ও এটা,
না, এটার উপরেরটা। হ্যাঁ, এটা এটা।
ও এটা either ড বা ঢ।
একটাও নয়, ইদার ড বা ঢ বলে।
ও
চিন্তা কর।
এটা কি?
ক খ গ ঘ
ক্লিপ। না।
জ ঝ ঝ
না, ক্লোজ, অনেকটা ওরকমই সাউন্ড করে।
বর্গীয় জ,
না, ইয়ার পা ছিলে গিয়েছে সেদিন খেলতেছে, ছিলে গিয়েছে।
না, অনেক দিন আগে ছিলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ছ
Good job.
তাহলে ছ দিয়ে কি হয়?
ছিল
ছিলা। তারপরে ছর পাশে কি?
বর্গীয় জ,
বর্গীয় জাতি কি হয়?
ঝাঁজ,
এই জ দিয়ে কি হয়? বর্গীয় জ, জ, জ দিয়ে কি হয়?
ও জাল, ঝোল,
ঝোল কে তুই জোল বলিস?
জাল,
জাল হয় তো, জাল হয়।
ঝালকে তুই জাল হয়। হ্যাঁ হ্যাঁ, জাল হয়। একটু একটু উঠে বসো না। আচ্ছা, তারপরে বর্গীয় জয়ের পাশে কি?
বর্গীয় জ,
বর্গীয় জয়ের পাশে এটা কি? এটা বলতো? টায়ার, টায়ার তুমি বলতে বলতে না, ট না, কাছে ক্লোজ, ট লাইনেরই আছে এটা।
ট, ঠ,
না, ঠ এরকম না।
না, ওয়েট ওয়েট, কোনটা?
ওয়েট ওয়েট, হ্যাঁ বলো।
আমি জাস্ট দেখছি।
ও এটা,
এই যে এটা, এটা
ও হ্যাঁ হ্যাঁ,
ঠ, ড,
না, হ্যাঁ, ড দিয়ে কি হয়?
ডালিম,
ডালিম, গুড জব।
কেমনে এগুলো জানে?
আল্লাহ জানে এটা কি। এটা ট দিয়ে কি হয়?
টা, টাকা,
টাকা। আরে বাবা রে বাবা, টাকা তো ভালোই চিনি। এটা কি?
মধ্যাহ্ন,
মধ্যাহ্নতে কি হয়?
লবণ আর হরিণ,
গুড জব। মধ্যাহ্নের পাশে কি?
ঠ,
ঠ দিয়ে কি হয়?
ঠাল,
ঠাল। আবার কি? যা পাচ্ছে শুধু জাল, ঝাল, ঠাল, ঠেলা, ঠেলা।
ঠালা, ঠালা, তারপরে ঢ,
হ্যাঁ, ঠেলা। আচ্ছা, এটা কি? ঢা দিয়ে কি হয়? ঢালা। ঢা দিয়ে একটা শব্দ বলো।
ঢাকনা, ঢাকা,
ঢাকনা, ভেরি গুড। হ্যাঁ, ঢাকা। হ্যাঁ, এটা কি? বল।
ব, বল, ল, এটা অ,
ব, এই ছেলে, এটা কি? এটা কি বল না, চিন্তা করো, চিন্তা করো, এটা কি বেটার।
ল, ব, ব, অ।
আচ্ছা, তুমি ব্রেক নাও, টায়ার্ড হয়ে গেছো মনে হয়।